নমস্কার বন্ধুরা, আমি আজকে একটি নতুন রেসিপি করে দেখাবো। রেসিপিটি হলো ডিম দিয়ে খিচুড়ি। আমরা একটি মশলা তৈরি করে নেব। কিছুটা পরিমাণে জিরে নিয়েছি, কিছুটা পরিমাণে ধনে নিয়েছি, চারটে শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা করে ভেজে নেব। মশলাটি ভাজা হয়ে গেলে আমরা মশলাটিকে গুঁড়ো করে নেব। এইভাবে আলুগুলো কেটে নিয়েছি। এবার এগুলোকে আমরা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমরা এবার আলুটা তুলে নেব। এখন আমরা বেঁচে থাকা তেলের মধ্যে ডিমগুলো ভেজে নেব। ডিমের মধ্যে অল্প পরিমাণে নুন ও হলুদ দিয়ে দেবো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমরা এবারে তুলে নেব। এখন আমরা বেঁচে থাকা তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ও জিরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমরা এখন মশলার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে লাল করে নেব। পেঁয়াজগুলি লাল লাল হয়ে এসেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে দিয়ে দেবো আদা বাটা, তারপরে দিয়ে দেবো টমেটো কোচাগুলো। এরপরে এই মশলাগুলিকে আমরা ভালো করে কষে নেব। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা আমরা ভালো করে তৈরি করে নেব। দিয়ে দেবো অল্প করে জল। গুঁড়ো করে রাখা সেই মশলাটা মশলাটাতে যখন তেল ছাড়বে তখন আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা ডিম দিয়ে পাঁচ মিনিট ভালো করে রান্না করে নেব। এবারে আমরা তরকারিটা লাবিয়ে নেব। এরপরে আমরা নিয়ে নেব তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল ও তিনশো গ্রাম মুগ ডাল। ডালটি প্রথমে আমরা ভেজে নেব। ডালটা আমরা খুব ভালো করে ধুয়ে নেব। তারপরে ভেজে রাখা ডাল ও চালটিকে আমরা ভালো করে ধুয়ে নেব। চাল ও ডালটা আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা আমরা সেদ্ধ বসাবো। জল দিয়ে আমরা দশ মিনিট ফুটিয়ে নেব। ততক্ষণে আমাদের চাল ও ডাল সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপর কষে রাখা আলু ও ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। তারপরে আমরা নেড়ে চেড়ে দশ মিনিট সেদ্ধ করতে দেবো। দশ মিনিট পরে আমরা ঢাকনাটা খুলব। দশ মিনিট হয়ে গেছে, ডিম খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার পরিবেশন করব। হ্যাঁ, দেখো।